আজকালকার বাচ্চারা রামেন নুডলস খেতে ভীষণ পছন্দ করে। আমার মেয়ে তো রামেন নুডলস নিজেই রান্না করে খায়, তো আমি খুব বেশি দেই না, আর দিলেও বলে দিই কিছু হেলদি সবজি বা ডিম এগুলা দিয়ে খেতে হবে, শুধু নুডলস খাওয়া যাবে না। তো ওইভাবেই ও বানায় খাবে। তো আজকে ও যেভাবে বানাবে সেটাই আমি দেখাচ্ছি। নিয়ে নিয়েছে ব্রোকলি, গাজর, পেঁয়াজের কলি আর ডিম আর দুই টুকরা চিজ। চিজ তো ও খুব পছন্দ করে। আর রামেন নুডলস দিলেও আমি লালটা বা কালোটা দেই না, দিই শুধু হলুদটা আর গোলাপি প্যাকেটটা। এই দুইটাতে আমার মনে হয়েছে কেন যেন একটু ঝালটা কম থাকে। যাই হোক, চুলার কাছে একা যেতে দিই না, কারণ এখনও তো এত বড় হয়নি, এই জন্য চুলাটা আমিই ধরিয়ে দিই। আর আমি বলেছি তুমি রান্না করো, আমি ভিডিওটা করি। তারপরে ও চুলার উপর একটা হাঁড়িতে দিয়ে দিল পানি, পানির মধ্যে দিয়ে দিল সামান্য একটু তেল। এরপর পানিটা যখন ফুটে গেল তখন দিয়ে দিল রামেন নুডলসটা। দিয়ে এখন দেখি কি করে, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে অবশ্যই। এটা যখন ভালো মতো ফুটে আসবে, না ফুটার আগেই ও ভেজিটেবলগুলো এখানে দিয়ে দিল। পানিটা যখন একটু গরম হয়েছে তখনই হচ্ছে পেঁয়াজের কলি, গাজর আর ব্রোকলিটা দিয়ে এর সাথে একসাথে সিদ্ধ করার জন্য দিয়ে দিল। যাই হোক, বাচ্চাদের সবসময় টুকটাক রান্নাবাড়া শেখানো উচিত, যেহেতু এখনও ছোট, টুকটাক পারে, আরও শিখাচ্ছি, আস্তে আস্তে করতে করতে বাকিটা শিখে যাবে ইনশাল্লাহ। খাওয়া দাওয়া তো করতেই হয়, আর নিজের খাওয়ার চিন্তাটা যদি নিজে করতে পারে তাহলে তো আর কিছুই করা লাগে না। এই যে কিছুক্ষণের মধ্যেই এইটা ভালো মতো ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছে এই যে নুডলসের যেই মশলাটা বা ঝালটা থাকে সেটা। এটা দেখতেই আমার কেমন লাগে, আমার অ্যাসিডিটির এত সমস্যা যে এত ঝাল দেখলে আমার মনে হয় যেন গলা বুক জ্বলে যাচ্ছে। যাই হোক, বাচ্চাদের কাছে খুবই ভালো লাগে। শুধু বাচ্চা কেন, আমারও কিন্তু খেতে খুবই ভালো লাগে রামেন নুডলস। কিন্তু ওই তো ভয় একটা, গ্যাসের ভয়। এই যে যখন মশলাটা মিশে গেল তারপরে দিয়ে দিল ডিম। ডিমটা দিয়ে ও নাড়ানাড়ি করবে না, এভাবেই খায় ও সবসময়। ডিমটা আস্তে করে ঢেলে দিয়ে এটা আস্তে আস্তে যখন হয় তারপরে খায়। এরপর দিয়ে দিচ্ছে মশলাটা, গুঁড়া মশলাটা। এটা দিয়ে কিছুক্ষণ রেখে দিবে। এই নুডলস রান্না করা খুব সহজ, যেহেতু আমার মেয়ে রান্না করতেছে তাই ভাবলাম একটু ভিডিও করি, দেখি ও কী করে, একটু রেকর্ড করা থাক। যাই হোক, মশলাটাকে একটু মিশিয়ে দিচ্ছে কাঁটা চামচ দিয়ে। মিশিয়ে দেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছে চিজ। চিজটা ও খুব পছন্দ করে, এজন্য যার ভিতরে দিতে পারে তার ভিতর দিয়েই খেয়ে নেয়। নুডলস, রামেন নুডলস বাদ যাবে কেন, রামেন নুডলসের সাথেও দিয়ে দিল।
এখানেও দুইটা স্লাইস চিজ দিয়েছে, এই যে দিয়ে তারপরে যখন এটা একটু গলে যাবে তারপরে নামিয়ে নিবে। আর এই নুডলসটাও একটু সবজি টবজি দিয়েই খেতে দিই, একটু হলেও যাতে একটু হেলদি হয়। এই দেখেন কালারটা কি সুন্দর হয়েছে। ছোট হলে কি হবে, নুডলসটা ভালোই রান্না করে ফেলছে। এই ছোট ছোট রান্না করতে করতেই শিখে যাবে পুরো রান্না আস্তে আস্তে। নিজের খাওয়ার মতো রান্না হইলেই হইলো, এটুকু করতে পারলেও অনেক বড় একটা পাওয়া, যাতে আমি অসুস্থ থাকলে নিজে করে খেতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার বাচ্চাকে রান্না শিখাবেন। আল্লাহ হাফেজ।